সবাইকে স্বাগত, সকলের মঙ্গল হোক। ওয়াটার টেকনিক বা ওয়াটার অ্যাফার্মেশন ভীষণ পাওয়ারফুল একটা টেকনিক। জীবনের যে কোনো সমস্যার ক্ষেত্রে সমাধানের জন্য এই ওয়াটার টেকনিক ইউজ করা হয়। সারা পৃথিবীতে এই ওয়াটার টেকনিক খুব পপুলার, কেননা এই যে একটা টেকনিক, এই টেকনিকটা একদম মিরাকল করে দিতে পারে। চ্যানেলে ওয়াটার অ্যাফার্মেশন বা ওয়াটার টেকনিকের উপর অনেকগুলো ভিডিও দেওয়া আছে, যাদের আগ্রহ আছে তারা অবশ্যই ওই ভিডিওগুলো একবার দেখবেন। জীবনের কোনো না কোনো ক্ষেত্রে এই ওয়াটার টেকনিক কাজে লাগবে। আজকে এই ভিডিওতে বলছি ভালো সম্পর্কের জন্য ওয়াটার টেকনিক কিভাবে করতে হয়। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে সম্পর্কটা আর আগের মতো নেই, বা এমন হয় যে সম্পর্কটা একদম নষ্ট হয়ে গেছে, বা যদি এমন হয় একজন চাইছেন সম্পর্কটা ভালো থাক আর একজন কোনো দায়িত্ব নিচ্ছেন না, সেই সব ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে আজকের এই পদ্ধতিটা যদি কেউ সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তাহলে তিনি তার চোখের সামনে বিরাট বড় একটা পরিবর্তন দেখতে পাবেন। কিন্তু আমি যেমন অন্য ভিডিওতেও বলি যে কি করতে হবে সেটার দিকে যেমন খেয়াল রাখতে হবে, ঠিক তার সাথে সাথে যেগুলো করা যাবে না সেই দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। রিকোয়েস্ট করছি পুরো ভিডিওটা ভালো করে দেখে শুনে বুঝে তারপর টেকনিকটা করুন, না হলে যেটা হবে শুধু শুধু সময় নষ্ট হবে। অনেকেই যেটা করেন টেকনিক করে যান কিন্তু উল্টো দিকটা মিস করে যান, আর সেই কারণেই তারা ঠিক যেভাবে চাইছেন সেইভাবে এই ল অফ অ্যাট্রাকশনকে কাজে লাগাতে পারছেন না। এই টেকনিক করার জন্য বেস্ট সময় হলো সকালবেলা ঘুম থেকে উঠে বা রাত্রে ঘুমোতে যাওয়ার আগে। এছাড়া সারা দিন যখন যতবার ইচ্ছে হবে ততবারই টেকনিকটা করা যায়। কিন্তু বারবার যদি কেউ এই জলের মধ্যে অ্যাফার্মেশন দিয়ে টেকনিকটা করেন, অর্থাৎ আমি বলতে চাইছি সারা দিন ধরে যদি এটা নিয়ে পড়ে থাকেন, তাহলে যেটা হবে নিজের মনের মধ্যে সেই সম্পর্কটা নিয়ে যেটা হিল করতে চাইছেন বা ভালো করতে চাইছেন অনেক রকম দ্বিধা দ্বন্দ্ব আসবে বা নেগেটিভ অনেক চিন্তা মাথায় আসবে। কেননা সারাদিন তো একটা মানুষের আরো অনেক কাজ আছে, একটা সম্পর্ক ঠিক করাই তো শুধুমাত্র কাজ না। তাই সকাল বা রাত্রে করে বা দু একবার করে নিজের কাজে বিজি হওয়াটা খুব দরকার। নিজের কাজটা করার সাথে সাথেই এটা চলবে। টেকনিক করার জন্য কাচের গ্লাস বেস্ট। এইরকম ধরনের কাচের গ্লাসে এই টেকনিক করলে যেটা সুবিধা সেটা হলো, যেহেতু জলটা বাইরে থেকে দেখা যায় তাই নিজের মনেই প্রথমেই একটা ভালো লাগা তৈরি হয়। আর যদি অন্য কোনো গ্লাসে করা হয় তাহলে জলটা বাইরে থেকে দেখা যায় না, এইটাই তফাৎ, অন্য কোনো তফাৎ নেই। যে কোনো গ্লাসে এই টেকনিকটা করা যাবে। যদি কেউ বোতলে এই টেকনিকটা করেন তাহলে তারা এরকম কাচের বোতল নিতে পারেন বা যে কোনো ধরনের বোতল নিতে পারেন। সেই ক্ষেত্রে বোতলের মুখের ঢাকনাটা বন্ধ থাকবে। আর রাত্রে ঘুমোতে যাওয়ার আগে এই টেকনিকটা করে বোতলটা রেখে দিয়ে ঘুমিয়ে পড়বে। সকাল থেকে ওই জলটা খাবে। জলটা যখন শেষ হয়ে যাবে তখন আবার জল ভরে নিয়ে আবার অ্যাফার্মেশন দিয়ে ওই জলটা খাওয়া যেতে পারে। যদি কেউ চান তাহলে বোতলের গায়ে একটা কাগজের উপরে লিখে রেখে দিতে পারেন যেটা চাইছেন, সেটা এক কথায় বা দু কথায় লিখতে হবে, অতিরিক্ত কথা লেখার দরকার নেই। এবার বলছি গ্লাসে জল নিয়ে কি বলতে হবে। প্রথমে যেটা সবথেকে ইম্পর্টেন্ট সেটা হলো যতটা জল খাওয়া হবে ততটাই জল নিতে হবে গ্লাসের ক্ষেত্রে। আর যদি কেউ মনে করেন যে পুরো ভর্তি জল নিয়ে করব কিন্তু পুরোটা একসাথে খাবো না, সেই ক্ষেত্রে ঢাকা দিয়ে রেখে দেবেন, খুলে রেখে দেবেন না। গ্লাসে জল নিয়ে জলটার দিকে তাকিয়ে প্রথমেই নিজের ঈশ্বরকে ধন্যবাদ জানাতে হবে। জল ছাড়া আমরা কেউ বাঁচব না, কাজেই জলকে ধন্যবাদ জানানোটা কোনো কঠিন কিছু না। জলের মধ্যে কখনো এ কথাটা বলা উচিত না যে ও আমাকে নিয়ে হ্যাপি বা আমি ওকে নিয়ে হ্যাপি বা ও আমাকে ভালোবাসে বা আমি ওকে ভালোবাসি। এই ধরনের কথা যদি জলকে বলা হয় তাহলে সেটা মারাত্মক ভুল একটা অ্যাফার্মেশন। কোনো সম্পর্কই একা একা সম্ভব নয়, দুজনকে নিয়েই সম্পর্ক। ফিল করতে হবে সেই মানুষটির সাথে সম্পর্কটা যেন অলরেডি ভালো বা ঠিক হয়ে গেছে। সেই মানুষটির হাসি মুখ মনে করে জলের দিকে তাকিয়ে বলতে হবে আমরা দুজন দুজনকে নিয়ে খুব হ্যাপি, আমরা বেস্ট ফ্রেন্ড। বা এটা বলতে হবে আমরা দুজন দুজনের সঙ্গ সব সময় পছন্দ করছি, বা এটা বলতে হবে আমরা দুজন দুজনকে নিয়ে আনন্দে আছি, সুখে আছি, হ্যাপি আছি। অর্থাৎ ব্যাপারটা হলো এইরকম, সম্পর্কের ক্ষেত্রে কখনোই আমি ওকে নিয়ে সুখে আছি বা ও আমাকে ভালোবাসে বা আমি ওকে ভালোবাসি এই ধরনের কথা বলা যাবে না বা ফিল করাও যাবে না। সেটা চূড়ান্ত ভুল একটা কথা। যেহেতু সম্পর্ক দুজনের মধ্যে হয় তাই সব সময় এটা মাথায় রাখতে হবে যে অ্যাফার্মেশন দেওয়ার সময়ও ওটাই ভাবতে হবে, ওটাই চিন্তা করতে হবে যে দুজন দুজনকে নিয়ে হ্যাপি আছি। যখন জলকে এই কথাটা বলা হয়ে গেল, অর্থাৎ নির্দেশ দেওয়া হয়ে গেল, তারপর ওই জলটা খেয়ে নিতে হবে। এই পুরো বিষয়টা করতে সময় লাগবে এক থেকে দু মিনিট, অতিরিক্ত সময় লাগবে না।
এই যে জলে অ্যাফার্মেশন দেওয়া, এটা বোতলের জলে যারা করবেন তারা একই রকমভাবে করবেন। যারা কোনো কাগজে এই কথাটা লিখবেন তারা বেশি কথা লিখবেন না। ওই মানুষটির কথা মনে করে লেখা যেতে পারে আমরা বেস্ট ফ্রেন্ড, বা লেখা যেতে পারে আমরা দুজন দুজনকে নিয়ে খুব হ্যাপি আছি, এই রকম কথা কাগজে লিখে ওই যে বোতলটা যাতে জল ভরে রাত্রে রাখা হবে তার নিচের দিকে লাগিয়ে রাখতে হবে। যদি কেউ মনে করেন যে ওটা কাউকে দেখানো যাবে না, পুরো বিষয়টাই গোপন, তাহলে কাগজে লেখার কোনো প্রয়োজন নেই। আর যদি কেউ মনে করেন যে ওটা লুকিয়ে রাখার মতো তার কোনো সুবিধা আছে, তাহলে তারা সেটা করতে পারেন। ওয়াটার অ্যাফার্মেশন এইভাবে করতে হয়। জলে কোনো অ্যাফার্মেশন যখন কেউ দেবেন, একটা বিষয় খুব ভালোভাবে খেয়াল রাখবেন যে সেই সময় যেন মনে কোনো নেগেটিভ চিন্তা না আসে, বিষয়টা যেন আর্টিফিশিয়াল হয়ে না যায়, তাহলে তো কোনো কাজই হবে না, হিতে বিপরীত হবে। যে মানুষটির সাথে সম্পর্ক হিল করার জন্য এই টেকনিক কেউ করবেন, তিনি আরও কিছু গুরুত্বপূর্ণ কথা মাথায় রাখবেন। কেন তিনি এই টেকনিকটা করছেন, কেন তিনি চাইছেন সম্পর্কটা ঠিক হোক, ভালো হোক, সেটা কি তাকে ভালোবাসেন তাই করছেন, নাকি চাইছেন যে সে ফিরে আসুক নিজের ইগো বজায় রাখার জন্য? তাহলে কিন্তু এই টেকনিক কাজ করবে না। কোনো কারণে যদি সেই মানুষটি ফিরেও আসেন, সম্পর্ক আরো খারাপ হবে, আরো নষ্ট হয়ে যাবে। কেননা মনে যে নেগেটিভ চিন্তাটা আছে, অর্থাৎ ইগো বা কোনো রকম বিদ্বেষ, সেই কারণে সেই মেসেজটাও ওই মানুষটির কাছে যাবে। কাজেই তিনি যদি কোনো কারণে ফিরেও আসেন, তিনি কিন্তু বেশি দিন এই সম্পর্কটার মধ্যে থাকবেন না, তিনি সম্পর্ক থেকে আবার বেরিয়ে যাবেন। কাজেই যারা সম্পর্ক হিল করার জন্য কোনো টেকনিক করছেন, সেটা ওয়াটার টেকনিক হোক বা যে কোনো টেকনিক, মাথায় রাখতে হবে যে কোনো নেগেটিভ কারণে এই সম্পর্কটা ভালো করতে চাইছি না, শুধুমাত্র তাকে ভালোবাসি, তার ভালো চাই, তার মঙ্গল চাই, তাই সম্পর্কটা হিল করতে চাইছি এবং তার সঙ্গ সব সময় আমার ভালো লাগে, তাই আমি হিল করতে চাইছি। যখন কোনো সম্পর্ক কেউ হিল করতে চাইছেন, যদি পিছনে যা কিছু ঘটেছে, যত খারাপ হোক, যত নেগেটিভই হোক না কেন, সেটা মাথায় নিয়ে যদি টেকনিক করেন, তাহলে কিন্তু রেজাল্ট ঠিক যেমন চাইছেন তেমন হবে না। যদি মনে বিদ্বেষ থাকে, কোনো ইগো থাকে, বা যদি মনে হয় ও আমার কাছে ফিরে আসুক ক্ষমা চাওয়ার জন্য, তাহলে যেটা হবে ওই মেসেজটাও যাচ্ছে, কাজেই সম্পর্ক হিল হবে না। সম্পর্কের ক্ষেত্রে ক্ষমা করে দেওয়াটাই সব থেকে বড় কথা, ঘটনা যাই ঘটুক না কেন। যদি কেউ এই মানসিকতা রাখতে না পারেন, তাহলে সম্পর্ক কোনোভাবে হিল হবে না। নষ্ট হয়ে যাওয়া সম্পর্ক হিল করতে গিয়ে বহু মানুষ এটা ভাবেন যে উল্টো দিকের মানুষটা ফিরে এসে ক্ষমা চাইবে, আমার কোনো দোষ নেই। যারা মনে মনে এইরকম ভাবছেন, একটা কথা মাথায় রাখবেন, এই মেসেজটা তার কাছে যাচ্ছে। কাজেই যদি এই মেসেজটা তার কাছে যায়, সে ক্ষমা চাইতে কেন ফিরে আসবে? আসবে না তো। কাজেই যদি কোনো সম্পর্ক খুব গুরুত্বপূর্ণ মনে হয়, খুব ইম্পর্টেন্ট মনে হয়, তাহলে কিন্তু আগেই যা কিছু ঘটে গেছে সেখান থেকে নিজেকে সরিয়ে নিয়ে আসতে হবে এবং নিঃশর্তভাবে ক্ষমা করে দিয়েই কিন্তু এই টেকনিক শুরু করতে হবে। এর পাশাপাশি আরো ইম্পর্টেন্ট কথা হলো, ওই সম্পর্কটা নিয়ে জনে জনে কোনো রকম আলোচনা করা যাবে না, ভালো খারাপ কিচ্ছু না। যদি আলোচনা হয় তাহলে সেখানেও ধীরে ধীরে নিজের মনের মধ্যে একটা নেগেটিভ এনার্জি তৈরি হবে, তাতে করে যেটা হবে সম্পর্কটা হিল হবে না। এবং তার সাথে সাথে আরো অনেক কিছু মনের মধ্যে চলবে, যেমন দ্বিধা দ্বন্দ্ব। উল্টো দিকে যে সমস্ত মানুষেরা আছে তাদের সাথে আলোচনা করলে বা যে ঘটনা ঘটুক বা আমি একটা কোনো টেকনিক করছি এই রকম কথা যদি কেউ বলে, তাহলে বাকি যে মানুষগুলো আছে তারা এটা অবিশ্বাস করতে পারে, তারা আরো এমন অনেক কথা বলতে পারে যাতে করে মনটা ভেঙে যাবে। এই সমস্ত কারণে যে সম্পর্কটা হিল করার ইচ্ছা তাকে নিয়ে কোনো আলোচনা কোথাও করার দরকার নেই। আরো ইম্পর্টেন্ট কথা হলো, সেই মানুষটির উপরে গোয়েন্দাগিরি করা চলবে না। যদি গোয়েন্দাগিরি করার মানসিকতা নিয়ে কেউ টেকনিক করেন বা সম্পর্ক হিল করতে যান, তাহলে মনে রাখতে হবে মনে কোথাও না কোথাও অবিশ্বাস আছে। এই সমস্ত টেকনিক তখনই কাজ করবে যখন এই ব্রহ্মাণ্ডের উপরে বা নিজের ঈশ্বরের উপরে পুরোপুরি বিশ্বাস থাকবে। যদি বিশ্বাস না থাকে তাহলে কিন্তু টেকনিক কোনো কাজ করবে না। আর যদি কেউ রেজাল্ট দেখতে চান, মানে কতটা হিল হলো, তাহলেও কিন্তু অবিশ্বাসের কথাই আসছে। টেকনিকটা বিশ্বাস নিয়ে, ভরসা নিয়ে, ফিল করে, আনন্দ করে করতে হবে। তারপর নিজের ঈশ্বরের উপর ছেড়ে দিতে হবে, তিনি কোনো না কোনো একটা ব্যবস্থা অবশ্যই করবেন। এই বিশ্বাসটা সব সময় মনের মধ্যে রাখতে হবে। সোশ্যাল মিডিয়াতে বা কোনো জায়গাতে তাকে যদি কেউ ফলো করা শুরু করেন, তাহলেও কিন্তু নেগেটিভ এনার্জি নিজের মনে তৈরি হবে। তিনি কোথায় কাকে কি বলছেন বা তিনি কি শেয়ার করছেন সেগুলো দেখার কারণে নিজের মনে অনেক সময় দুঃখ কষ্ট আসতে পারে। কাজেই এগুলো থেকে নিজেকে বিরত রাখতে হবে। টেকনিকটা মোটামুটি তিরিশ দিন করে যেতে হবে বিশ্বাস এবং ভরসা নিয়ে। তারপর যদি ইচ্ছে করে তাহলে আরো কিছুদিন করতে হবে, তারপর নিজের ঈশ্বরের উপর ছেড়ে দিতে হবে।
এরপর যেটা, সেটা হলো যদি দেখা যায় যে মনে হচ্ছে সম্পর্কটা হিল হয়নি, তাহলে কিছুদিন বন্ধ রেখে আবার এই টেকনিক করা যেতে পারে। কিন্তু কন্টিনিউ যদি কেউ এই টেকনিকটা করতেই থাকেন, তাহলে যেটা হবে, নিজের মনেই একটা দ্বিধা দ্বন্দ্ব তৈরি হবে, একটা দুঃখ কষ্ট তৈরি হবে। বারবার মনের মধ্যে এটা আসবে, এখনো কেন উল্টো দিক থেকে রিপ্লাই এলো না। যখন এটা মনে এসে যাবে তখন ইউনিভার্সে ওই মেসেজটাই চলে যাবে যে এখনো রিপ্লাই আসেনি। কাজেই এই সমস্ত কিছু করা থেকে কিন্তু নিজেকে বিরত রাখতে হবে। একটা মানুষের জীবনে একটা রিলেশন ছাড়াও আরো অনেক গুরুত্বপূর্ণ জিনিস থাকে, তার স্বাস্থ্য, তার কেরিয়ার, তার আরো অনেক অন্যান্য রিলেশন, যেমন তার বাবা মা, বন্ধু বান্ধব, ভাই বোন, এই রকম আরো অনেক সম্পর্ক একজন মানুষের জীবনে থাকে। ইউনিভার্সের নিয়ম হলো যে জিনিসের যত্ন যত তুমি করবে তোমাকে ওই জিনিস আরো দেওয়া হবে। অর্থাৎ এই মুহূর্তে নিজের কাছে যে রিলেশনগুলো আছে তারও দেখভাল করতে হবে বা সেই সম্পর্কগুলোরও যত্ন করতে হবে, তবে তোমাকে ওই সম্পর্কটা তুমি যেমন চাইছো তেমন ভাবে দেওয়া হবে। ভালো সম্পর্কের ক্ষেত্রে আরো একটা ইম্পর্টেন্ট কথা সব সময় মাথায় রাখতে হবে, সেটা হলো যে চাইছে তার নিজের সম্পর্ক ভালো হোক, সে কখনো অন্যের ভালো সম্পর্ক দেখে হতাশ হয়ে পড়বে না বা ঈর্ষা কাতর হয়ে পড়বে না। যখন কেউ এই ধরনের টেকনিক করবেন, যে জিনিসের জন্য টেকনিকটা করছেন, অর্থাৎ এই যে ভালো সম্পর্কের জন্য কেউ টেকনিকটা করছেন, তখন যেটা হবে তার চোখের সামনে ভালো সম্পর্ক আসতে থাকবে। ওটা দেখে যদি কেউ হতাশ হয়ে পড়েন তাহলে তিনি ভুল দিশায় যাচ্ছেন। ইউনিভার্স টেস্ট করবে, যদি তুমি ভালো সম্পর্কের জন্য রেডি থাকো তাহলে তুমি অন্যের ভালো সম্পর্ক দেখেও খুশি হয়ে উঠবে। যদি অন্যের ভালো সম্পর্ক দেখে তুমি ঈর্ষাকাতর হয়ে পড়ো বা তোমার মনে কোনো দুঃখ কষ্ট থাকে, তাহলে তুমি একটা ভুল মেসেজ ইউনিভার্সে পাঠিয়ে দিলে। ইউনিভার্স ভাববে যে তুমি এখনো ভালো সম্পর্ক পাবার জন্য রেডি নও। কাজেই এটা ভীষণ ইম্পর্টেন্ট একটা কথা, এটা যেন সব সময় মাথায় থাকে, এটা কখনো ভুললে চলবে না। ভালো সম্পর্ক যদি চোখের সামনে আসে তাহলে মনে মনে এই প্রার্থনা করতে হবে যে ওরা ভালো থাক, ওরা হ্যাপি থাক। যখন এই ধরনের প্রে করা হবে তখন একটা পজিটিভ মেসেজ ইউনিভার্সে যাবে যে ভালো সম্পর্ক দেখে আমি হ্যাপি মানে আমি ভালো সম্পর্ক পাবার যোগ্য। ভীষণ ইম্পর্টেন্ট এই বিষয়টা, এটা বহু মানুষ জানেন না। যারা সম্পর্ক হিল করতে চাইছেন তারা আরো একটা বিষয়ের দিকে অবশ্যই খেয়াল রাখবেন। সিরিয়ালে যে ধরনের নেগেটিভ জিনিসগুলো দেখানো হয় সম্পর্ক নিয়ে, সেই জিনিসগুলো দেখা থেকে বিরত থাকুন। অর্থাৎ সবাই স্বার্থপর এবং একজন আর একজনকে অনেক দুঃখ কষ্ট দিয়ে খুশি আছে, হ্যাপি আছে, বা একজন একজনের সম্পর্ক ভেঙে দিচ্ছে, নষ্ট করে দিচ্ছে, ছলে বলে কৌশলে, এই সব কিছু দেখা থেকে নিজেকে বিরত রাখুন। ওগুলো দেখলে যেটা হয়, নিজের মনের মধ্যে একটা তুলনা তৈরি হয়। যখনই নিজের মনের মধ্যে তুলনা তৈরি হবে, তখন যদি কেউ কোনো সম্পর্ক হিল করতে চান, তার উপরে ওই প্রভাবটা পড়বে। কাজেই যে জিনিসটা চাই, অর্থাৎ ভালো সম্পর্ক যদি চাই বা কেউ চান যে সম্পর্ক হিল করতে, ভালো করতে, মজবুত করতে, তাহলে ওই টাইপের জিনিস দেখতে হবে, শুনতে হবে এবং ভাবতে হবে। তাহলেই যে জিনিসটা চাই সেটা খুব তাড়াতাড়ি ম্যানিফেস্ট হয়ে যাবে। সম্পর্ক হিলের ক্ষেত্রে যদি এই বিষয়গুলো কেউ খেয়াল রাখে, তাহলে তারা বেস্ট রেজাল্ট খুব তাড়াতাড়ি পাবে, বা বলা চলে যেটা ম্যানিফেস্ট করতে চাইছেন সেটা খুব তাড়াতাড়ি ম্যানিফেস্ট হয়ে যাবে। সবাই খুব ভালো থাকুন, আপনাদের সবার সম্পর্ক মধুর হয়ে উঠুক। দেখা হবে নেক্সট দিন। All the best.